নিষিদ্ধ চায়না রসুনের গোডাউনে সাঁকরাইল থানার অভিযান। ভারত সরকারের তরফ থেকে এই রসুন নিষিদ্ধ আছে, তারপরেও ভারতের পশ্চিমবঙ্গে হাওড়া থেকে এই রসুনের হদিশ পাওয়া গেল। বুধবার সকালে সাঁকরাইল থানার পুলিশ ধুলাগড় সবজি মান্ডিতে একটি গোডাউনে হানা দেয়। সেইখান থেকে প্রায় তিনশো বস্তা বাজেয়াপ্ত করেন, যার এক একটি বস্তার ওজন উনিশ কেজি। ওই গোডাউনের ম্যানেজারকে গ্রেফতার করেছে। তদন্ত করে দেখবে এই রসুন কোথা থেকে এসেছে এবং কোন কোন জায়গাতে বিক্রি করত।
हेलो, अरे लेबर का पैसा हिसाब करके देख, छः हजार कितना रुपया हो रहा है, जेनविन है तो दे दो, ठीक है? हाँ, जेनविन है ना? और वो पिकअप का जो भाड़ा होगा ठीक है। हाँ, नहीं, इसके लिए पिकअप वाला आपके पास जाएगा।
কোথায় কোথায় আছে? এখানে আছে? কোথায়?
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.